সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত, আল্লাহর কাছে মনোনীত পছন্দনীয় একমাত্র দিন, জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। আমরা বলি ইসলাম ধর্ম, এইটি হলো সব থেকে বড় ভুল অনুবাদ। ধর্মের ইংরেজি হলো রিলিজিয়ন, আর দিন হলো কনস্টিটিউশন, সংবিধান, জীবন বিধান। এটা সায়েন্স অফ লিভিং, এটা জীবন বিজ্ঞান। এই যেই আমরা বলি ইসলাম ধর্ম, আমরা মনে করি অন্যের মতো আমরা একটা ধর্ম। না, অন্য ধর্মের সাথে জীবন পরিচালনার কোনো সম্পর্ক নাই। কিন্তু এই যে আপনি নামাজ এসছেন, এই নামাজের সাথে আপনার সামাজিক জীবনের সম্পর্ক আছে। আপনি এখানে যা বলেন এসব বিধিবিধান বাস্তবায়নের দায়িত্ব আছে। ওরা যে পূজা করে, ওরা যেগুলা করে, এগুলার সাথে ওদের জীবনের কোনো সম্পর্ক নেই। এই কয়েক কিছু সময়ের বা কিছু দিনের সম্পর্ক। আর আমাদের জন্য সারা জীবনের সম্পর্ক। সূরা বাকারা খুলুন, দুইশো আট নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। ও ইমানদারেরা, পরিপূর্ণরূপে ইসলামে ঢুকে পড়ো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের অনুসরণ করো না, সে কিন্তু তোমাদের প্রকাশ্য দুশমন। মানে যেখানে আপনি ইসলামের বিকল্প কিছু মানবেন, সেটাই হবে শয়তানের অনুসরণ। সূরা আলে ইমরানের তিরাশি নম্বর আয়াত, আফাগাইরা দীনিল্লাহি ইয়াবগুন, কি হে তোমরা কি আমার দেওয়া দিন ইসলাম বাদ দিয়ে অন্য কোনো দিনকে তালাশ করো নাকি? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, চেয়ে দেখো আকাশ ও জমিনে যারা রয়েছে সব ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমারই দাসত্ব করে চলছে। সূরা আলে ইমরানের এবার পঁচাশি নম্বর আয়াত, কত ভয়াবহ সতর্কবাণী। যারা আমরা জান্নাতে যেতে চাই, যারা আমরা রাসূলুল্লাহ সুপারিশ নিয়ে বাঁচতে চাই, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ইসলাম বাদে আর কোন মতাদর্শ নিয়ে কিয়ামতের দিন হাজির হবে আমার কাছে, আমি তার থেকে ওটা কশিন কালেও গ্রহণ করব না, এবং কিয়ামতের দিন সে চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। এগুলো কোনো মৌলানা মৌলভী পীর সাহেবের কথা না, ডাইরেক্ট মালিকের কথা, যিনি আমাদের রব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, যিনি আমাদের রব, যিনি আমাদের মালিক, যিনি আমাদের ইলাহ, তার প্রত্যেকটা অকাট্য সত্য বাক্য।